আর টিয়া পাখির বাচ্চা কিন্তু এখন অ্যাভেলেবেল না, আর এখন সিজন না। Blue ring. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি বিড়াল আনছেন আজকে?
পার্সিয়ান।
আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
পাখির বাচ্চা রয়েছে হাইপার কোনর
কোনর ভাই একদম হাইপার, দেখেন
পাঁচ পিস ভাই, পাঁচ।
পাঁচ পিস। এটা ষোলোশো টাকা তিনটা বাচ্চা সহ।
ষোলোশো টাকা যাচ্ছে,
একদম রানিং ডিম বাচ্চা করা, ফিমেলটা হেভি পাল।
আর এই যে দুটো বাচ্চা, কত পারবে হাড়িটা?
এটা পনেরোশো ভাইয়া।
এটা ফিমেল।
ফিমেল। আচ্ছা, ইউটিউবে বা ফেসবুকে ভাইরাল মানুষ আপনি
ফিমেল।
ভাই। আপনার চ্যানেলটা থেকে প্রচুর পরিমাণে ফোন আসছে ভাই।
সাম্রাজ্য আপনার এখানে হ্যাঁ আরো আছে ভাই, আর দরকার।
আরো আছে, বের করবো?
কেমন কি চাচ্ছেন এগুলো?
চাওয়া দাম ফুল টাইম ভাইয়া।
ছেলে না মেয়ে?
এ ছেলে হবে ভাইয়া।
ছেলে আছে কয়টা আজকে?
ভাইয়া আজকে চোদ্দটার মতো ছিল।
বাংলাদেশের সর্ববৃহত্তম পাখি, কবুতর, হাঁস, মুরগি, বিড়ালের হাট। প্রতি শুক্রবার এই হাটটা বসে, জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পাখি ঠান্ডা লাগছে কিনা, পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে আপনারা পাখি ক্রয় করবেন। তো আজকের বাজারে লক্ষ লক্ষ টাকা পাখি এসেছে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই চ্যানেলটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমরা মূল ভিডিওতে চলে যাব। এই লক্ষ লক্ষ টাকার পাখিগুলো পেয়ে যাবেন নারায়ণগঞ্জে আরিফ বাড়ির কাছে। আপনার বাজারে এসে কাউকে জিজ্ঞাসা করবেন, সে এখানে বসে আমার পিছে আছে। আমরা মূল ভিডিওতে চলে যাব। আজকে ভিডিওতে তার নাম্বার, বিস্তারিত সবকিছু, পাখির দাম দর জানানো হবে। ধৈর্য ধরে দেখতে থাকুন। দশ মিনিট। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি বিড়াল আনছেন আজকে?
পার্সিয়ান।
কয়টা?
তিনটি।
তিনটা বিড়াল দেখেন, এই যে এখানে আছে। এগুলো বয়স কেমন আছে?
দুই মাস।
দুই মাস বয়স। ট্রিপল কোট না ডাবল কোট এটা?
Triple coat.
Triple coat দেখেন। ভ্যাকসিন করা আছে?
না।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
এগারো বারো করে।
এগারো হাজার বারো হাজার করে। আলোচনা করা যাবে?
জি
আলোচনা করা যাবে। দেখেন সুস্থ আছে তো না?
জি
সুস্থ আছে। ডলফেস না পাঁচ ফেস এটা?
পাঁচ পিস আর ডল ফেস দুটোই আছে।
আচ্ছা, ওইটা দেখি একটু নিচেরটা। আচ্ছা, এটা কত চাচ্ছেন আপু?
ওটা চাচ্ছি দশ।
দশ হাজার টাকা। আচ্ছা, আপুর লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
মিরপুর তেরো লোকেশন, আর হচ্ছে কি বলেন?
আচ্ছা,
আর কি বলছেন?
ভিডিও কলে দেখা যাবে?
হুম,
ভিডিও কলে দেখা যাবে বিড়ালগুলো যারা নেবে? আচ্ছা, ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে তো টেম পাখির সাম্রাজ্য আপনার এখানে।
আরো আছে, বের করব?
হ্যাঁ আরো আছে ভাই, আর দরকার নেই ভাই, যথেষ্ট অনেক সুন্দর সুন্দর পাখি বার কাছে। ভাই এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে আপনার রেড মুলাক্কান লরি, হ্যাঁ, ওর পায়ে হার্নেস লাগে না, এটা বাজার লাগায় রাখছি, সারাদিন খোলা থাকে।
লরি টেম করা,
আর একটা আছে, ওর ফিমেলও আছে, ওইটাও টেম।
ওটাও টেম করা।
হ্যাঁ, কারণ জায়গার অভাব, সব বের করা যাচ্ছে না।
আচ্ছা, এই যে লালটার জোড়া কত পড়বে ভাই?
লালটার জোড়া যেহেতু দুইটাই ফ্রি ফ্লাইং টেম এবং অ্যাডাল্ট পেয়ার, যদি কেউ নিতে চায় এক লক্ষ আশি হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকা রেড লরি। আর এইটা ভাই
এটা হচ্ছে গালা, গালা কাকাতুয়া। এ প্রচুর কথা বলে, এও বাসায় সারাক্ষণ খোলা থাকে, কথা বলা দেখে নেবেন, ডান্স করা দেখে নেবেন, ঠিক আছে। এটা যদি কেউ নিতে চান তাহলে এটার দাম পড়বে হচ্ছে আপনার এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
জি।
আচ্ছা, এরপরে ব্লু কনুর, ব্লুটিয়া।
এটা হচ্ছে ব্লু টিয়া, এটা হচ্ছে ভায়োলেটের ঘর থেকে বেরোনো, এর বাবা মা দুইটাই ভায়োলেট, এর দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, কাইট প্যারট।
জি, ফুল টেম, কথা বলে। এখানে কাইক আছে, কাইক পড়বে হচ্ছে আপনার অরেঞ্জ সেট, একদম মেল ফিমেল ডিএনএ করা আছে। এই দুইটা কেউ নিতে চাইলে দাম পড়বে হচ্ছে আপনার বাবা দুই লাখ হচ্ছে বিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে মেকাও পাখি দেখতে পাচ্ছি যে
এখানে পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও আছে, হ্যান্ডস ম্যাকাও। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
আর এখানে টিয়া এটা আছে, এটা সেল হয়ে গেছে, এটা সোল্ড হয়ে গেছে, এটা কুষ্টিয়া যাবে।
কত সেল হইলো ভাই?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা সেল হইলো জোড়াটা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, প্রুফ সহ দেওয়া আছে।
এখানে আছে, এইটা কি পাখি ভাই? লাল লাল।
এটা কার্ডিনাল লরি, এটা হচ্ছে আপনার ফুল টেম করা, এটা সোল্ড আউট, এটা এক লাখ টাকায় সোল্ড হয়ে গেছে।
আচ্ছা, কত হইলো বিক্রি? আচ্ছা, এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল একটা পাখি।
জি।
এই সানকোনো জোড়াটা ভাই?
এখানে সানকুনুর আছে, সানকুনুরের দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে, জোড়া ব্রিডিং পেয়ার।
কোকাটেল ভাই?
এখানে কোনুর আছে, যারা নেবে কোনুর গুলো পড়বে পাঁচ হাজার টাকা জোড়া, পাইনাপেল, গ্রিন চিক, যার যেটা পছন্দ।
আচ্ছা, আর
আর এখানে আছে হচ্ছে ক্রিমসন ভ্যালিড কোনুর, ডিএনএ করা, অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা করা, যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা। নিচে আফ্রিকান গেরে প্যারট আছে, এটার বয়স হচ্ছে আপনার সাত বছর, মেল, যার দিকে কারো কাছে ফিমেল থাকে দিতে পারেন, এটার দাম পড়বে ফিক্সড এক লাখ টাকা।
এই ছিল ভাই পাখি। ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানা, সাগুফতা।
এসেছি জামাল ভাই পাখি সেরাবে, বাচ্চা সহ বাজিগার পাখি আছে, যারা বাচ্চা সহ বাজিগার পাখি নিতে চাচ্ছেন। জামাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আটটা আনছি ভাইয়া,
কয়টা হারিয়ে আনছেন আজকে? চারটা হারিয়ে আছে জামাল ভাইয়ের কাছে বাচ্চা সহ। এখানে কয়টা বাচ্চা আছে?
এনে তিনটা বাচ্চা আছে, ষোলোশো টাকা যাচ্ছে ভাইয়া।
কত পড়বে হাড়িটা? ষোলোশো টাকা তিনটা বাচ্চা সহ। এখানে আছে কয়টা?
এখানে আপনার চারটা বাচ্চা আছে, এটা আঠারোশো টাকা চাচ্ছি।
চারটা। কত পড়বে হাড়িটা? আঠারোশো টাকা। এখানে
এখানে তিনটা বাচ্চা ষোলোশো টাকা ভাইয়া।
কত পড়বে এটা?
আর এইটা হলো চারটা বাচ্চা সহকারে এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এখানে
আর এখানে তিনটা বাচ্চা সহকারে আঠারোশো টাকা।
আচ্ছা
আর এটা হলো র্যাম্বো জোড়া, চারটা বাচ্চা সহকারে পঁচিশশো টাকা।
আচ্ছা
আর এটা হলো লুটিনো এবং অ্যালবিনো জোড়া, চারটা বাচ্চা আছে, এটা পঁচিশশো টাকা পড়বে। এটা অ্যালবিনো জোড়া, এটা পঁচিশশো টাকা পড়বে, চারটা বাচ্চা আছে।
বাচ্চা সহ। তো জামাল ভাই লোকেশন কোথায়?
আমার লোকেশন হলো বছিলা কেরানীগঞ্জ।
আচ্ছা,
আর মিরপুর যদি আসেন মিরপুরে এসে নিতে পারবেন, আর যদি বাসার থেকে এসে নিতে চান বসিলা কেরানীগঞ্জ যেতে হবে।
মোবাইল নাম্বারটা বলেন একটু।
Mobile number zero one seven zero four পঞ্চান্ন চুরানব্বই আটাত্তর।
অনেক ধন্যবাদ জামাল ভাই সময় দেওয়ার জন্য। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি একজোড়া দেখেন, যেমন কালার তেমন সুস্থ সবল পাখি, একটি পাখি তিন মাসের বাচ্চা, কথা শিখবে, পোষ মানবে, শিকারি হবে। একটা জোড়া পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন, কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। একটা জোড়া পাখি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। Phone number zero one double seven two six three two three double six. একদম কম প্রাইসে, এগুলো কিন্তু পাঁচ ছয় হাজার টাকা সেল হয়। এত কম দামে কোথাও পাখি পাবেন না। একটা জোড়া পাখি আছে, দিয়ে দিলে দিয়ে দেবো, যদি কমে নিতে চান তাহলে নিতে পারবেন। মাত্র ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামির সুযোগ নাই। পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই। পাখি যদি লাগে যোগাযোগ করবেন zero one double seven two six three two three double six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে আপনারা চাইলে পাখি জোড়াটা নিতে পারবেন। লোকেশন ঢাকা। যাদের পছন্দ হয় যোগাযোগ করে এই পাখি জোড়াটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ টাকার পাখি আবারও নিয়ে আসছেন ভাই।
জি জি ভাই, আবারও সেই
তো বাজার জমজমাট করে ফেলেন ভাই, এত দামি দামি পাখি নিয়ে আসেন। আমরা তো একজন ইউটিউবে বা ফেসবুকে ভাইরাল মানুষ আপনি।
ভাই আপনার চ্যানেলটা থেকে প্রচুর পরিমাণে ফোন আসছে ভাই, যেমন মেকার জন্য অ্যামাজনের জন্য।
আচ্ছা, অ্যামাজনের জন্য মেকার জন্য দেখেন অসাধারণ পাখি। আগেও পাখি রাখছেন, সেই পাখি না কিন্তু ভাই, সেই পাখিগুলো কি?
না না এটা আরেকটা, না না ভাই এটা হচ্ছে আরেকটা পাখি ভাই, ওই একই পেয়ারের বাচ্চা, একই পেয়ারের বাচ্চা, অরিজিনাল বলিভিয়ান।
আচ্ছা, একই পেয়ারের বাচ্চা। আচ্ছা, তো এইটা কি পাখি ভাই?
এটা হচ্ছে অ্যামাজন ভাইয়া, এটা আগের পাখি, এটা বাচ্চাটা আছে না এটা আছে
অ্যামাজন। আচ্ছা, এই মেকাও পাখি কি এত বড় সাইজে হয়?
ভাই। ওর বয়স মাত্র আট মাস।
আচ্ছা, বাংলাদেশের সব থেকে বড় সাইজের কি পাখি?
সবচেয়ে বড় সাইজের পাখি হচ্ছে ম্যাকাও, ওটা হচ্ছে আপনার বলিভিয়ানের।
মেকাও পাখি। আচ্ছা, এটা কি পৃথিবী না বাংলাদেশের মধ্যে
মোটামুটি ভাই পৃথিবীর মধ্যে ম্যাকাওটা সবচেয়ে সাইজ একটু বড় হয়
সাইজে বড় হয়? আচ্ছা, এটা কি টেম করা ভাই?
ভাই, ফুল টেম। আপনি চাইলে হাতে নিয়ে খেলতে পারবেন, কাঁধে বলতে পারবেন, কথা শিখাতে পারবেন বাচ্চা, এবং হ্যান্ড ফিডিং করাতে হয় একবেলা, একদিন হ্যান্ড ফিডিং করাতে হয়।
বাচ্চা। আচ্ছা, হ্যান্ড ফিডিং করাতে হয়। এটা কেমন কি চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই চাওয়া দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা। আচ্ছা, আর এখানে যে পাখিটা আছে এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন। এই পাখিটা কিন্তু কথা বলার দিক দিয়ে ওয়ার্ল্ডের মধ্যে তিন নাম্বার আছে, হ্যাঁ তিন নাম্বার আছে।
তিন নম্বরে।
এটা হ্যান্ড ফিডিং করাতে হয়।
কথা বলে ভালো না? হুম,
এটা দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, আর এখানে অনেক পাখি আছে আরো, এটি কি পাখি?
জি জি ভাই, আমার কাছে এগুলা সানের বেবি সব, এগুলা বয়স হচ্ছে আপনার পাঁচ মাস ছয় মাস।
আচ্ছা
এগুলা পার পিস পড়বে হচ্ছে দশ হাজার টাকা করে টেম করা, এগুলো সবই টেম করা।
আচ্ছা,
আর হচ্ছে রেড ব্ল্যাক লরি, এটা বয়স হচ্ছে আপনার প্রায় এক বছরের মতো, ডিএনএ করা আছে, এটা পড়বে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এখানে আছে।
ভাই এখানে একটা হলুদ টিয়ার বাচ্চা আছে, বয়স হচ্ছে পাঁচ মাসের মতো, এটা পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর রেড ব্ল্যাক লরির একটা বাচ্চা আছে ফিমেল, ওটা বয়স হচ্ছে আপনার সাত মাসের মতো, ওটা দাম পড়বে হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি পাখি ভাইয়া?
ভাই এটা হচ্ছে সানকোনর পাখি, এটা ব্রিডিং পেয়ার, এটা ডিএনএ সহকারে পাবে।
আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, আর এটা?
জি। এটা হচ্ছে ক্রিমসন বেলিকোনর, এটা দাম পড়বে হচ্ছে ডিএনএ করা, এটা দাম পড়বে হচ্ছে মাত্র ফিক্স দাম ষোলো হাজার টাকা।
আচ্ছা, আর এইটা রোজেলা?
এটা হচ্ছে ভাই রোজেলা, এটা না গোল্ডেন কি একটা নাম বলে, আমার পেটে আছে মুখে আসতেছে না।
আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছে আপনার গিয়ে পঞ্চাশ হাজার টাকা।
Breeding pair?
Breeding pair ভাইয়া, ব্রিডিং পেয়ার।
Breeding pair.
জি ভাই এখানে আপনার রেড কালার লরির বাচ্চা দুইটা সেল হয়ে গেছে, এই দুইটা সেল হয়ে গেছে।
এখানে বাচ্চা আছে কিছু। আচ্ছা,
আবার এই এই চারটা রেনবো লরিগুলো আছে, এগুলা পার পিস পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা।
এইগুলো কত করে পিস ভাইয়া? বারো হাজার করে পার পিস।
আর ককাটেলটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা, গ্রেটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি।
জি জি। আর সানটা পড়বে হচ্ছে মাত্র তো আট হাজার টাকা।
ভাইজান লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one seven five one three two five two.
অনেক ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ ভাই।
বাচ্চা সহ সেট আপ আছে আজকে?
জি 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 ইনশাল্লাহ আছে।
আচ্ছা, বাচ্চা সহ বাজিকার পাখির সেট আপ আছে বাড়ির কাছে, যারা বাচ্চা সহ নেবেন। আচ্ছা, শুরুতেই দেখি এখানে কয়টা বাচ্চা আছে ভাইজান?
এটা দুইটা আছে বাচ্চা,
দুইটা বাচ্চা। এই যে দুইটা বাচ্চা। কত পারবে হাড়িটা?
এটা পনেরোশো ভাইয়া।
পনেরোশো টাকা দুইটা বাচ্চা।
এটাও দুইটা বাচ্চা পনেরোশো।
এটাও দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহ পনেরোশো।
এটা আছে তিনটা বাচ্চা,
এখানে কয়টা আছে?
এটা তিনটা বাচ্চা আছে, এটা আঠারোশো টাকা।
তিনটা বাচ্চা। কত পড়বে এটা? আঠারোশো টাকা।
এটাও তিনটা বাচ্চা, এটাও আঠারোশো টাকা।
তিনটে বাচ্চা। এটা কত পড়বে?
এটা পাইটের মাল, দোনোটা পাইটের মাল।
আঠারোশো টাকা পড়বে। পাইট না?
হ্যাঁ,
আচ্ছা, আর গেলে বাচ্চাটা
এটা বাচ্চা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা ভাইজান মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double two nine zero eight double one four, Savar, Savar.
ভাইজান location Savar. Savar. ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। রতন ভাইয়ের পাখির সেটাবে আজকে অনেক পাখি আছে বাড়িতে, আছে ইলোটি আছে, থানকোনর আছে, টিম করা। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, শুরুতেই আপনার হাতে একটা পাখি দেখতে পাচ্ছি, এটা কি পাখি ভাই?
এটা সানকুনুর বয়স তিন বছর, এটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ ফিমেল, ডিএনএ করা আছে, ফুল টেম এবং ব্রিড কেউ চাইলে ব্রিডও দিতে পারবে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটার দাম দাম তো চাই বিশ হাজার, একদম আঠারো হাজার টাকা হলে সেল করবো।
আঠারো হাজার টাকা। আচ্ছা,
একদম খুব সুন্দর, একদম আবার এবং পাইট আপনার।
এই যে এদিকে আছে, এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে সানচিক কুনুর, এই সানচিক কুনুরটা হচ্ছে ফিমেল, এটা একটা ব্রিডিং ফিমেল।
আচ্ছা আচ্ছা,
এই সিঙ্গেল ফিমেলটা আমরা দাম চাচ্ছি আপনার সতেরো হাজার, ডিএনএ কার্ড সহ। এটা ব্রিডিং ফিমেল, বয়স হচ্ছে তিন বছর, সানচিক ডাবল রেড ফ্যাক্টর।
নিচে জাপানিজ।
আর এখানে ইংলিশ কেস্টের আছে, এক জোড়া ইংলিশ কেস্টের আছে ক্লাসিক, ওটার দাম চাচ্ছে ছয় হাজার।
এই
আর ইংলিশ একটা ফিমেল আছে, বয়স পাঁচ মাস, এটার দাম চাচ্ছে সাড়ে তিন হাজার টাকা। আর এখানে একটা জেপি রেডে জোড়া আছে, জোড়াটার দাম চাচ্ছে সাড়ে চার হাজার টাকা। ক্রিমিনো হচ্ছে ফিমেল আর অ্যালবিনো মেল। নিচে বাংলাদেশে একটা জোড়া আছে, জোড়াটার দাম পড়বে তিন হাজার টাকা। এখানে দুই জোড়া কুনুর আছে, এই দুই জোড়া কুনুর মধ্যে এক জোড়া হচ্ছে আপনার পাইনাপেল রেড ফ্যাক্টর, ওই জোড়াটা সাত হাজার টাকা। আর ব্লু টার্কিস ব্লু মেল আর গ্রিন চিক ফিমেল, এই জোড়াটার দাম চাচ্ছে আপনার আট হাজার টাকা। নিচে দুই জোড়া লাভবার্ড আছে, লুটিনো অপালাইন এক জোড়া আছে, এটা পড়বে একদম সাড়ে চার হাজার টাকা জোড়া। আর পাশে লুটিনো ফিশার আছে, এটা সাড়ে চার হাজার টাকা জোড়া। নিচে সিঙ্গেল একটা মেল আছে, বয়স আট মাস, এটা দাম পড়বে দুই হাজার টাকা।
সানকুনুর আছে এক জোড়া, একদম ডিএনএ কার্ড সহ ফুল অ্যাডাল্ট পেয়ার, এটা বত্রিশ হাজার টাকা জোড়া। আর জাপানি ক্রেস্টেড আছে এখানে কিছু, এগুলা প্রতি পিস এক হাজার করে। আর এক পিস আছে লুটিনো ফিমেল, বয়স হচ্ছে আপনার এক পিস লুটিনো ফিমেল আছে ব্যাকফিল, এটা এক হাজার টাকা। আর ইংলিশ ফিমেল আছে একটা ক্লাসিক, খুব সুন্দর একটা ফিমেল ইংলিশ, এইটা দাম পড়বে তিন হাজার টাকা এক পিস।
বাজিগার বাচ্চা।
আর এখানে টেম সাইজের বাচ্চা আছে, এগুলো বাচ্চা হলো তিনশো টাকা পিস। এখানে সানচিক কুনুর আছে, double red factor, D N A card সহ, বয়স তিন বছর, জোড়া দাম যাচ্ছে আমরা সাতাইশ হাজার টাকা। লুটিনো ককোডাইল আছে, এটা জোড়া যাচ্ছে আমরা সাড়ে পাঁচ হাজার, তবে একদম পাঁচ হাজার হলে সেল করবো। আর গ্রে ককোডাইল আছে, এটা দাম পড়বে তিন হাজার টাকা জোড়া। পাশে একটা গ্রে ফিমেল আছে দেখেন, এটা সিঙ্গেল ফিমেল, ব্রিডিং ফিমেল, পনেরোশো টাকা। আর এখানে অ্যালবিনো মেল আর pastel face cream face female, এই জোড়া দাম পড়বে ছ হাজার টাকা। আর এখানে লুটিনো রিংনেক আছে, নেদারল্যান্ড ব্লাড লাইনের মাস্টার পেয়ার, এটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা ভাইজান, লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা নারিন্দা, আর আমার mobile number zero one eight three nine seven nine zero one six one.
অনেক ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। বিড়াল কয়টা আছে আজকে?
আজকে বিড়াল কিনে আনছি পাঁচটা, বড় আনছি তিনটা।
আচ্ছা, এটা বয়স কেমন?
ওর বয়স আট মাস প্লাস, Forty ten.
Forty ten. আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
ওর চাওয়া দাম যাচ্ছে আপনার তিরিশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, অন্য বিড়ালগুলো দেখান একটু।
বড় আগে দেয়, বড় দেয় আগে। আরে তুই হাতে রাখ, ওটা হাতে রাখ।
এটা বয়স কেমন ভাই?
ওর ওর বয়স সাত মাস প্লাস।
এটা কত চাচ্ছেন?
ওর চাওয়া দাম যাচ্ছি তেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যায়। ফিমেল, হ্যাঁ জি,
লিটার ট্রেন আপ করা? আচ্ছা, আলোচনা করা যাবে না?
হ্যাঁ ফিমেল সেমি পাঞ্চ, হ্যাঁ
সেমি পাঁচ। আচ্ছা, ডাবল কোটের না ট্রিপল কোট?
ত্রিবল করে ভাই, জি
ট্রিপল কোট। আচ্ছা, আরো বিড়াল আছে, এগুলো একটু দেখান।
হ্যাঁ
তুমি আমরা দুই হাত আমি তোমার দুই হাতের উপরে।
হ্যাঁ ফিমেল, জি ফিমেল।
এটা কি ফিমেল? আচ্ছা, বাচ্চা কাচ্চা করছে আগে?
বাচ্চা করছে দুইবার।
দুইবার বাচ্চা করছে।
হ্যাঁ, বছরে বাচ্চা করে আপনি তিন মাস পর পরই বাচ্চা করে।
বিড়াল বছরে কয়বার বাচ্চা করে? আচ্ছা, কয়টা করে বাচ্চা দেয় সর্বনিম্ন?
বাচ্চা নর্মালি তিনটা দেয়, চারটা দেয়, আর উপরে গেলে আপনার আটটা দেয়।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম চাচ্ছি সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আর বিড়ালগুলো দেখেন ভাই। ব্লু যে বিড়াল আছে?
হ্যাঁ, বুড়াই বিলাই ছিল, এটা মেল, এটা ফিমেল, জি জোড়া,
আচ্ছা, মেল ফিমেল না? জোড়া জোড়া। আচ্ছা, বয়স কেমন?
বয়স দুই মাস পাঁচ দিন।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
চাওয়া দাম চাচ্ছি চোদ্দ করে, কিছুটা কমানো যাবে।
অনার করা যাবে কিছু?
জি।
আচ্ছা, আর কি বিড়াল দেখান তো, রাখেন না। আচ্ছা, এদিকে আছে আরো দুইটা।
তিনটে আছে এখানে। এই যে বিড়াল তো আজকে অনেক আনছেন না ভাই?
জি ভাই।
আচ্ছা, এগুলো পটি টেন?
Potty train.
আচ্ছা, কি খাচ্ছে এখন?
চিকেন, ক্যাট ফুড, ভেজিটেবল, এগুলো আপনার ব্লেন্ডার করে দিচ্ছি, খাচ্ছে।
আচ্ছা, কত যাচ্ছেন এগুলো পিস?
এগুলা এটা চাওয়া দাম চোদ্দ হাজার, কিছু কম।
আচ্ছা
আর এই অ্যাশ কালারটা আসছে ত্রিপল কোটের, এটারও চাওয়ার দাম চোদ্দ হাজার, কিছু কম রাখা যাবে।
আচ্ছা
আর এই ব্লু আইস ফিমেল আছে একটা, হ্যাঁ, এটা চাওয়ার দাম তেরো, কিছু কম রাখা যাবে।
আচ্ছা ভাই, লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
Location Mohammadpur, mobile number zero nine two three double one double three double five.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
কি পাখি
হাতে ভাই একটা আফ্রিকান গ্রে প্যারট ভাইয়া, টেম, ফুল টেম ভাইয়া।
টেম করা? ছেলে না মেয়ে?
এ ছেলে হবে ভাইয়া।
ছেলে হবে। এই যে মিরপুর হাটে নিয়ে আসছে, দেখেন এই পাশে হাট, আর প্রতি শুক্রবার হাটটা বসে। আচ্ছা, ছেলে হবে না। কথা বলে কত মাস বয়সে?
ভাই এখন থেকে কিন্তু কিচির মিচির বলতে চায় বাবা।
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই এটা চাচ্ছি এক লাখ বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবো আমি।
আলোচনা করা যাবে না?
জি জি।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six triple two double four seven two eight, আর লোকেশন মিরপুর দুই নাম্বার।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
ভাই হাতে কি পাখি এগুলা?
ভাই কোকাটেল পাখি ভাই, সুপার টেম করা, একদম রানিং ডিম বাচ্চা করা, ফিমেলটা হেভি পাল।
টেম করা, বয়স কেমন এগুলার? আচ্ছা, ফিমেলটা হেমি পাল। আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলা?
একদম জোড়া নিলে সাত হাজার, সিঙ্গেল মেল নিলে চার হাজার, ফিমেল নিলে চার হাজার।
আচ্ছা, আর গেরেটা?
তারপরে এই একটা কালো আছে কোকাটেল, সাত মাস বয়স, কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়, বড় হলে সেম এই কালার আসবে।
হুম, আচ্ছা
এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা।
আচ্ছা, আর এগুলো?
এগুলো ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া, রানিং পে ডিম বাচ্চা করা, কথা বলা।
আচ্ছা, আর এগুলো?
এগুলো ভাই ইংলিশ বাজিরকা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর এখানে যেগুলো আছে?
এলবিনো কোকাটেল ভাই দাম পড়বে একদম ছয় হাজার, হেভি পালের সাথে লুটিনোর দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না। ব্রিডিং পেয়ার, সর্বোচ্চ সময় লাগবে দুই মাস ডিম দিতে। এগুলো ভাই একদম পাঁচ হাজার টাকা ব্রিডিং পেয়ার, সর্বোচ্চ দুই মাস লাগবে ডিম দিতে।
আর এগুলো? আচ্ছা ভাইজান, লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
Location Dhaka Keraniganj Atibazar, phone number zero one double eight seven five seven six five zero two.
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
Okay Atik ভাই, আপনার ধন্যবাদ। আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে কি কি আনছেন ভাই?
আজকে বাজারে ক্রাশ আনছি, ক্রাশ।
বাজারের ক্রাশ, সবাই ক্রাশ।
জি,
কি পাখি এগুলা?
এটা ব্লু রিং নেক ভাইয়া।
ব্লু রিং এর সবার চাহিদা এই পাখিগুলো।
জি,
আর টিয়া পাখির বাচ্চা কিন্তু এখন অ্যাভেলেবেল না, আর এখন সিজন না। ব্লু রিং এর টিয়া পাখির বাচ্চা দেখেন মাশাআল্লাহ,
এটা বয়স আঠারো থেকে বাইশ দিন, বাইশ দিন
আঠারো থেকে বাইশ দিন টিয়া পাখির বাচ্চা দেখেন অসাধারণ। আচ্ছা ভাই, এগুলা আর কতদিন হ্যান্ড ফিডিং করানো লাগবে?
মোটামুটি এখন এক মাস।
আর এক মাস।
জি,
কথা শেখে কত মাস বয়সে?
এগুলো সবই আঠারো থেকে বাইশ দিন বয়স ভাইয়া।
না, কথা বলে কত মাস বয়সে?
ও ছয় চার থেকে ছয় মাস বয়স থেকে শুরু করে কথা বলা।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো পিস?
এগুলো পার পিস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা করে পার পিস চাচ্ছেন।
জি, অবশ্যই একটু থাকবে।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা
অবশ্যই আতিকের মানে আতিক ভাইয়ের ইউটিউব চ্যানেলের নাম বলতে হবে।
আচ্ছা, আতিক ভাই ইউটিউব চ্যানেল বা ফেসবুকের নাম বললে কমে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি ভাই তো গোসলখানার ঝর্ণা নিয়ে আসছেন ভাই, কারণ কি ভাই?
এটা বাথ ট্যাপ ভাইয়া, এটা বাথ ট্যাপ, বাথ ট্যাপ।
হ্যাঁ ভাই, বাচ্চার বাথ ট্যাপ দেখতেছি।
এতদিন তো মানুষের বাথ ট্যাপ দেখছেন, এখন দিয়ে পাখির বাথ ট্যাপও চলে আসছে।
হ্যাঁ আচ্ছা, পাখির বাচ্চা চলে আসছে। এটা কিভাবে কি করণীয় ভাই পাখি?
এটা ভাই জাস্ট এখানে কিছু পানি দিবেন, দেওয়ার পরে নিচে তিনটা ব্যাটারি আছে, পেন্সিল ব্যাটারি, এগুলা দিয়ে এই বাটনটা চাপ দিলেই চালু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পানি পড়বে। এটা কি খাঁচার মধ্যে দিলে পাখি একে একে গোসল করবে?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কি কি এক্সেসরিজ আছে আপনাদের কাছে?
তারপরে আছে আপনার নর্মাল বাথ ট্যাপ, এটা খাঁচাতে বাঁধাই দিতে পারবেন, পানি দিলে পাখি গোসল করবে আর খেলবে।
খেলবে তাই? কত করে এগুলা?
জি, এটা মাত্র চারশো টাকা, চারশো।
একশো, চারশো।
হ্যাঁ, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আর এটা এক হাজার পঞ্চাশ টাকা। আর এক্সেসরিজ কি কি আছে?
এক্সেসরি সিরিঞ্জ আছে চায়না নর্মাল, চামচ আছে হ্যান্ড ফিডিং এর জন্য।
আচ্ছা, কোনটা কেমন এগুলোর দাম?
দশ এম এল যেটা চায়না সিরিঞ্জ সেটা দুইশো বিশ টাকা, আর বিশ এম এল তিনশো টাকা।
আচ্ছা,
তারপরে মোস্ট এক্সক্লুসিভ উইন্টার সিজনের জন্য চলে আসছে পাখির ঘর।
পাখির ঘর উইন্টারের জন্য।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক স্পেস আছে।
আচ্ছা
এটা লাভবার্ডের সাইজ, তার সাথে বড় সাইজ গুলো আছে।
আচ্ছা,
মোট চারটা সাইজ হবে।
কত করে এগুলা?
এগুলো ভাই এক একটা এক এক দাম, এটা আলোচনা সাপেক্ষে যে নিবে তার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, আলোচনা।
তারপরে আছে পাখির ডাইপার, বিভিন্ন রকম বিভিন্ন কালারের, হ্যাঁ জামা অথবা ডাইপার।
ডাইপার মানে জামা এগুলো না? কত এগুলো?
এগুলা যারা লাভবার্ড কোকাটেলের জন্য চাচ্ছেন তার জন্য দুইশো টাকা, আর যারা রিংনেক, সানকনুর, লরি এদের জন্য নেবেন এটা হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা
তারপরে আছে ফিতা হার্নেস, তারপরে ম্যাকাও চেন,
আচ্ছা,
আর সবচেয়ে বড় হচ্ছে খনি।
এই যে পাখির রিং, চায়না রিং।
হ্যাঁ
এখানে সর্বনিম্ন কত টাকার আছে আর সর্বোচ্চ কত টাকার আছে?
সর্বনিম্ন ভাই ষাট টাকা, সর্বোচ্চ পাঁচ ছয়শো টাকাও আছে।
আচ্ছা, সর্বোচ্চ? আচ্ছা, আর এই যে হ্যাঁ,
তারপরে পাখি যারা নিডেল খুঁজতেছেন, স্টিল নিডেল, নিডেল পাবেন আমার কাছে অ্যাভেলেবেল।
এই স্টিল ঢুকাইলে গলার মধ্যে কোনো সমস্যা হয় না?
না এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা,
এটা এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
দোলনাও আছে। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six four three double two six one six seven.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। বিড়াল আছে কয়টা আজকে?
ভাই আজকে চোদ্দটার মতো ছিল, এখন বারোটার মতো আছে।
আচ্ছা, হাতে যে দুটো বিড়াল দেখতে পাচ্ছি এগুলো বয়স কেমন আছে?
ভাই এগুলোর বয়স হচ্ছে ফিমেলটা নয় মাস আর মেলটা হচ্ছে এগারো মাস ভাই।
Forty ten.
হ্যাঁ, লিটার টেন আপ করা দুইটাই।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
ভাইয়া এটা হচ্ছে পার পিস পনেরো হাজার টাকা করে চাচ্ছি, যদি কেউ জোড়াটা নেয় সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, সিঙ্গেল?
সিঙ্গেল পনেরো হাজার ভাইয়া, দুইটাই ব্লু আই ভাইয়া।
আচ্ছা, আর দুইটাই ব্লু আইস, নীল চোখের না?
জি, অডাইও আছে, অডাই ফিমেল আছে, যদি কেউ অডাই ফিমেল নিতে চায় অডাই ফিমেলও নিতে পারবে।
আর ফিমেল আছে। আচ্ছা, এটা কত পড়বে?
এটা পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা পড়বে। আর একটা ব্ল্যাক দেখতে পাচ্ছি,
এটা ফুল ব্ল্যাক, ও খুব লক্ষ্মী একটা বাচ্চা,
আচ্ছা
অ্যাক্টিভনেস খুব ভালো ওর।
আচ্ছা, বিড়াল আসল খামচি দিলে কি করণীয় ভাই?
ভাইয়া যদি হঠাৎ করে দেয় অবশ্যই বাসায় প্রথমত যেটা করবেন, কাপড় ধোয়ার যে সাবান আছে এই সাবান দিয়ে হাতটা ভালোভাবে ধৌত করবেন।
আচ্ছা
তারপরে সব সরকারি হসপিটালে এখন আপনার হচ্ছে বিকাল চারটা থেকে এই সুই পুশ করে, একটু গিয়ে কষ্ট করে সুই দিয়ে আসবে র্যাবিসের।
আচ্ছা, এই পাশে আছে আরো বিড়াল।
এখানে ক্যালিকো বাচ্চা আছে ভাইয়া একটা,
এটা এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটা পঁচিশ হাজার টাকা যাচ্ছে ভাইয়া।
এটা তো ফিমেল না?
হ্যাঁ এটা ফিমেল।
আর ক্যালিকো বিড়ালগুলো ফিমেল হয়। আচ্ছা, আর বাকিগুলো দেখান ভাই। আজকে অনেকগুলো বিড়াল আছে বাড়ির কাছে দেখতে পাচ্ছি। জিঞ্জারটা কেমন চাচ্ছেন?
ভাইয়া জিঞ্জারটা হচ্ছে ফিমেল, এটার আস্কিং প্রাইস চাচ্ছি আপনার ষোলো হাজার টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার টাকা রাখবো।
আচ্ছা, এ পাশে শুয়ে আছে পার্সিয়ান, যে এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা মেল, এটা বারো হাজার টাকা যাচ্ছে ভাইয়া, দশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, নিচে?
আর নিচে হচ্ছে এটা অ্যাডাল্ট মেল, ও মিটিং এ খুব এক্সপার্ট, এটা পঁচিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বাকিগুলো
আর এখানে অ্যাশ কালার একটা বাচ্চা আছে, ও খুবই কিউট, এটা পনেরো হাজার টাকা ভাইয়া।
নিচের গুলো
আর নিচে অ্যাশ কালার জোড়াটা পনেরো হাজার টাকা রাখবো যদি কেউ জোড়া নেয়, আর সিঙ্গেল নিলে পার পিস আট হাজার টাকা।
ভাইজান লোকেশন এবং মোবাইল নাম্বারে বলেন।
ভাই mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
কি বিড়াল?
এটা পার্সিয়ান ভাই,
পার্সিয়ান। ছেলে না মেয়ে এখানে?
দুইটা মেল ভাই।
দুইটাই মেল।
জি, বয়স এক মাস বিশ দিন ভাই।
বয়স কেমন আছে ভাইয়া? এক মাস বিশ দিন। Potty train?
Potty train, ওরা নিজেরা খেতে পারে।
আচ্ছা, নাকি ডল ফেস না পাঁচ ফেস?
পাঁচ ফেস ভাই, পাঁচ ডল মিক্স আর কি, দেখতে পাচ্ছেন যেরকম
পাঁচ ফেস। আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
ভাই। আস্কিং প্রাইস বারো হাজার, যদি নেয় একদম সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
জি ফিক্সড।
আচ্ছা,
আপনার ইউটিউব চ্যানেল থেকে যদি আসে অবশ্যই সাত হাজার পাঁচশো টাকা রাখা হবে, কোনো দামাদামি চলবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
Zero six three double four double five double five.
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। অনেক পাখি দেখতে পাচ্ছি বাড়ির কাছে। শুরুতে এখানে বেবি।
আজকে শুধু বেবি নিয়ে আইছি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, আজকে সবগুলাই দিছি, বেবি আনছি এখানে।
কি পাখির বাচ্চা এগুলা?
আজকে এগুলো হলো সানের বেবি আছে, পাইনাপেল কোনোরের বেবি আছে।
আচ্ছা, এই পাইনাপেল কোনোর বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
ভাই? পাইনাপেল কোনোর এখানে সিঙ্গেল রেড ফ্যাক্টর আছে, ডাবল, এটা ডাবল রেড ফ্যাক্টর, ঠিক আছে?
আচ্ছা,
সিঙ্গেলও আছে, এই যে দেখেন double red factor, মাশাআল্লাহ অনেক সুন্দর।
double red factor, বুকের নিচে লাল আছে,
এই যে দেখেন আপনি, উনি তো বলতেছেন, এটা দেখেই তো নিবে কাস্টমার।
টকটকা লাল দেখতে পাচ্ছেন। আচ্ছা,
টকটকা লাল, তিন হাজার টাকা পিস ভাইয়া।
তিন হাজার করে পার পিস পড়বে।
কালার দেখছেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কালার।
হ্যাঁ, গ্রিন চিক আছে, এটা কালার আসতেছে মাত্র, ছোট বাচ্চা এগুলি, এগুলি পার পিস তিন হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, আর এখানে এই যে ছানের বাচ্চা,
সানের বাচ্চা এগুলি এখানে বারো থেকে শুরু ভাই, বুঝছেন? এই দেন কোয়ালিটি অনুযায়ী দাম ভাই। এই দেখেন,
একটু কোয়ালিটিটা বোঝান তো কোনটা কেমন কি।
এই দেখেন আমি দেখাই, এটা কিন্তু হলুদ টাইপের কোয়ালিটি। এই দেখেন, এই যে এটা লাল কম কিন্তু হলুদটা বেশি, আর এটার লাল বেশি।
আচ্ছা হ্যাঁ, লাল হলুদটা বেশি।
এই যে দেখেন, এটা হলুদের অংশ কম, এই যে পিঠেও কিন্তু লাল আসতেছে, এই যে দেখেন মাথাটাও লাল, দেখছেন?
হ্যাঁ আচ্ছা, কোন কোয়ালিটির দাম থাকে বেশি?
এটা ভাই বারো হাজার টাকা। আর এই যে এটা দেখাইলাম, এটা পড়বে হলো আপনার হলো সাড়ে দশ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে দশ হাজার টাকা। আচ্ছা,
জি, আবার আর কম দামের আছে ভাই।
আরো কম দামের আছে,
জি, আরো কম দামের আছে, আমি দেখাই আরো। যেমন এই একটা, এই যে একটা, এগুলো যদি কেউ নেয় এগুলো পড়বো দশ হাজার টাকা পিস।
দশ হাজার করে পিস।
জি,
আচ্ছা, আর নিচে এই পাখি আছে কোকাটেল, এগুলা
নিচে ককাটেল আছে ভাই, ককাটেল এগুলো রানিং, ডিম বাচ্চা করানো, সাড়ে চার হাজার টাকা জোড়া, চার হাজার রাখবো।
চার হাজার রাখবেন জোড়া।
জি, আর এই যে এই পাশে সানের বেবি আছে দেখেন, এগুলো একটু অনেকে বড় বেবি খুঁজে, এগুলো হলো বড় বেবি, এগুলো তিন বেলা হ্যান্ড পিট খায়।
আচ্ছা, এই বড়গুলো
হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলো পার পিস হলো বারো হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা রাখবো। জান একবারে কম দামে দিয়ে দিলাম।
আর এই যে জেপিটা,
জেপিটা ভাই পঁচিশশো টাকা, দুই হাজার টাকা রাখবো। আর এটা মেল এক হাজার টাকা।
আচ্ছা জোড়া পঁচিশশো টাকা। আচ্ছা, ছেলেটা এক হাজার টাকা। আর এইটা ভাই লরিটা,
লরিটা ডিএনএ করা টেম, হ্যাঁ এটা ফুল টেম কথা বলে, এটা যদি কেউ নেয় বিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ বিশ হাজার টাকা পড়বে। তো আনিস ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
অনেক ধন্যবাদ আনিস ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
চলে আসলাম মিজান ভাই পাখির সেটআপে। এখানে দেখতে পাচ্ছেন কনুর পাখির বাচ্চা রয়েছে,
কোনর ভাই একদম হাইপার দেখেন, একদম এখনো ফেদার জ্বালায় নাই, তারপর দেখছেন একদম হাইপার।
হাইপার কনুর। আচ্ছা, লরির বাচ্চা আছে বাড়ির কাছে এখানে, আর বড় লরিও আছে জোড়া এখানে। আচ্ছা, শুরুতে কনুর দেখাই। মিজান ভাই এগুলো বয়স কেমন আছে?
এগুলা ভাই কেমন কেবল আপনার
কি গ্রিন চিক না পাইনাপেল?
আঠারো বিশ দিন, এগুলো সব গ্রিন সেট ভাই, গ্রিন সেট সব হাইপার।
গ্রিন চিক সব। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো আঠাশশো টাকা করে পিস।
আঠাশশো করে পার পিস চাচ্ছেন।
হ্যাঁ,
আলোচনা করা যাবে?
আলোচনা একটু কম নিতে পারবো।
আর কতদিন খাওয়ানো লাগবে?
এখনো ওদের ভাই বিশ দিন খাওয়ানো লাগে না,
আচ্ছা, এই যে লরির বাচ্চা ভাই,
ওরে খাওয়ানো লাগে না, ও নিজেই খায়।
হুম,
আর কালার দেখেন মাশাআল্লাহ,
কত করে পড়বে ভাই এগুলো?
এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। আর এই ছোটগুলো
আর এর সাথে যেগুলো আছে ভাই, এইগুলা দেখেন আপনি, আমার পাখির কালার দেখেন, সাইজ দেখেন, এগুলা তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পিস। আচ্ছা,
এগুলো যা আছে তেরো হাজার পিস। আর এই এখানে যেটা আছে একদম ফুল টাইম, আপনি যেরকম ধরবেন আপনার কোনো কামড় দেবে না, কিছু না, ঠিক আছে? এই দেখেন
হুম, কত করে পড়বে এগুলা?
বিশ হাজার টাকা পিস।
পিস বিশ হাজার। আচ্ছা, ছেলেটা মেয়ে এগুলা?
এখানে দোনোটাই মেয়ে ভাই।
বয়স কেমন আছে?
এইটা হচ্ছে আপনার যে তিন বছর প্লাস, আর এইটা আপনার কেবল এক বছর।
মিজান ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six one seven zero six zero seven five one, location Uttar Tolarbag মসজিদের সামনে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি?
জি ভাই ভালো আছি। কি কি পাখি আছে আজকে আপনার এখানে?
এ ভাই আনছি দুই পিস লরি, এক পিস ইয়েলো রিংনেক, সব কটা ট্যাম করা।
আচ্ছা, সবগুলো টেম করা।
হ্যাঁ, এই লরিটার বয়স দুই বছর প্লাস, হয় অনেক কথা বলে, আল্লাহ ডাকে, মা ডাকে, মিতু ডাকে, ঝর্ণা ডাকে, শিল দেয়, মানে আরো কথা বলে।
আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা,
আর এইটা দুই বছরের কম হবে বয়স।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে বিশ হাজার টাকা চাওয়া দাম।
বিশ হাজার টাকা।
জি, এটা চাওয়া দাম বাইশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা বাইশ হাজার টাকা চাওয়া দাম।
আরেকটা আছে, তাও টেম করা।
বাচ্চাও আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আছে। এই একটা আছে, তাও টেম করা হবে, মিটু মিটু ডাকতে আছে, আর কথা শিখতে আছে।
এটা কত পড়বে?
এটা হচ্ছে আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার টাকা। আচ্ছা, আর এই যে এখানে আছে,
এই জায়গায় লরির বেবি আছে তিন পিস। লরির বেবিগুলো হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা করে পার পিস।
আচ্ছা
আর সানের বেবিটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আর একটা গ্রিন চিকের বেবি আছে, এটা তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা। আচ্ছা ভাই, বাসা কোথায়?
আমার লোকেশন মিরপুর এক নম্বর।
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Phone number zero one nine six three eight zero three double six five.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।